আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি যখন হচ্ছে সিলেট গিয়েছিলাম, সম্পূর্ণ ডলগুলো কিন্তু আমি কাপড় দিয়ে ঢেকে রেখে গিয়েছিলাম। তো দেখেন, দেখলেও বুঝবেন ইঁদুরে কেটে ফেলেছে। কিন্তু আমি যখনই কোথাও যাই, আমার ছেলে এই ডলটা নিয়েই বেড়াইতে যায়। আসলে এতটা পরিমাণে এই ডলের প্রতি হচ্ছে ওর আকর্ষণ। যাই হোক, দেখলেও বুঝতে পারবেন যেভাবে ইঁদুর খেয়েছে, কিন্তু আসলে কিছু করার নাই। পরে মনে করলাম যেহেতু বাচ্চাটা সবসময় খেলে, আর কেউ কিন্তু আসলে কিছু মনে করবেন না যে ডল দিয়ে বেবি খেলে, কারণ বাচ্চারা স্বাভাবিক যে কোনো জিনিস পাইলে পুতুল জাতীয় জিনিস বেশি পছন্দ করে। আমি চেষ্টা করি বিশেষ করে ঢেকে ঢেকে রাখার জন্য। তারপরে অনেক সময় দেখা যাচ্ছে যে এগুলো দিয়ে খেললে সময় কাটে। আসলে খেলনা দেওয়ার চেষ্টা করি, তারপরেও দেখা যাচ্ছে যে এই খেলনাগুলো ও অনেক পছন্দ করে। যাই হোক, আমি যেভাবে হচ্ছে পুতুলটা নিয়ে সেলাই করলাম সেটা আপনাদের মাঝে সেলাই করব, মানে শেয়ার করছি আসলে। যে এরকম ধরনের যা দেখা যাচ্ছে যে বালিশের কুশন থাকে, তারপরে দেখা যাচ্ছে অন্য কোনো কোয়ালিটির জিনিসপত্র থাকে নষ্ট হয়ে গেলে যে আসলে কিভাবে কি করতে হবে, সেই জন্য আপনাদের মাঝে আসলে এই ধরনের ভিডিও নিয়ে আসা। তো এই তো আমি সম্পূর্ণটাই কিন্তু সুই সুতা দিয়ে সুন্দরভাবে আটকিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে মনে করলাম যে হয়ে গেছে হয়তোবা, কিন্তু সেলাইগুলো দেখা যাচ্ছে এতটা পরিমাণে মানে খারাপ লাগতেছিল, যেহেতু আমার ছেলে দেখছেন এর আগে হয়তোবা কোনো ভিডিওতে, যেখানেই যাই বাহিরে গেলেও কিন্তু আমি ব্যাগের ভিতরে এই খেলনাটা নিয়ে যাই, ও হাতের ভিতরে রাখে। আমার ছেলে, বড় ছেলে যদি স্কুলে যায়, দেখা যাচ্ছে যে ওকে নিয়ে গেলে এটা হাতে করে নিয়ে যায়। তো এই তো সেলাই কমপ্লিট। তারপরে মনে করলাম সেলাই খারাপ লাগতেছিল, দেখা যাচ্ছিলো, তো আমার ছোট ছেলের একটা মোজা ছিল, তো ড্রেসের সাথে ম্যাচিং হচ্ছিল। মনে করলাম যে এটা যদি উপর দিয়ে এভাবে হচ্ছে ফোল্ডিং করে ঢেকে দেওয়া যায় সেলাইটা, তাহলে ডলটা দেখতে অনেক সুন্দর লাগবে। আর হচ্ছে মানে হাতে নিলে তুলাগুলো যেগুলো ভিতরে আছে ফর্মগুলো সেগুলো বের হবে না। তো আমি উল্টিয়ে নিয়ে ভিতর থেকে কিন্তু এভাবে সেলাই করে দিয়ে একটা টুপি সিস্টেম করে ফেলেছি। আর যেই উপরের অংশটা কেটে ফেলেছিলাম সেটা এই টুপির মাথার ভিতরে ভিতরে দিয়ে আমি দিয়ে দিব। তো যেটা আমি কেটেছিলাম, যেটা ধরতে হয় বাচ্চার, সেই জিনিসটা কিন্তু আমি এখান ভিতর থেকে যদি আগে দিয়ে দিতাম তাহলে বিশেষ করে বেশি ভালো হয়। তো পরে আমি যেভাবে আটকে দিয়েছি অনেক সুন্দর হয়েছে। যাই হোক, দেখেন এই যে সামনের দিকে ভিতরের দিকে যেহেতু ওই জায়গাটা একটু ফাঁকা থাকবে, এই কারণে মনে করেন আমি হচ্ছে যেই অংশটাকে মোজার উপরের অংশটা মানে নিচের অংশটা কেটে ফেলেছিলাম সেটা ভিতরে দিয়ে দিছি। অনেক সুন্দরভাবে দেখেন, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর বাচ্চার খেলার জন্য পারফেক্ট একটা হচ্ছে মানে নতুন ডিজাইনের ডল হয়ে গেছে এই আর কি। তো <clears throat> আমার ছেলের অনেক পছন্দের এই ডলটা আসলে অনেক, মানে ও ছোটোবেলা থেকে এইটা দিয়েই খেল খেলে, কোথাও গেলে হাতে নিয়ে রাখে। যার কারণে আমি আসলে এটা হচ্ছে মানে নষ্ট হয়ে যাওয়ার পরে আমার ছেলেটা কিন্তু যখন সিলেট থেকে আসছিল, এই ডলটা যখন দেখছে ও অনেক কান্না করছিল। ওইরকমভাবে ভিডিওটা করতে পারি নাই, কিন্তু ডলটা পাওয়ার পরে এখন যখন সেলাই করে হাতে দিছি অনেক অনেক খুশি হয়েছে আসলে। বারে বারে বলতেছিল বাবু বাবু বলতেছিল, বেবি বলতেছিল। আমি এই ভিডিওটা আপনাদেরকে এরপরে নেক্সট অবশ্যই শেয়ার করব। এই দেখেন, এটা আমি আসলে ভিতর দিয়ে দেওয়া উচিত ছিল, যেহেতু ধরতে হবে এটা। তো আমি যেভাবে হচ্ছে আটকাইছি এত সুন্দরভাবে কিন্তু আটকিয়ে দিয়েছি, যাতে করে সে মানে নিচের অংশটা দেখা যাক, এরকমভাবে দেখাও যাচ্ছে না।
তো এই তো আজকের ভিডিও আমি আপনাদের মাঝে নিয়ে আসছি। কোনো জিনিস দেখা যাচ্ছে মানে কোনো জিনিস ফেলনা না, যে ফেলে দিবেন আসলে নষ্ট হয়ে যাওয়ার পরে, এরকম যদি আপনারা সুন্দরভাবে হচ্ছে সেলাই করে দেন, দেখা যাচ্ছে কোনো বুদ্ধি করে দেন, তাহলে জিনিসটা নষ্ট হয় নাই আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।